বলরাম বলছেন অনেক দিন গত হয়ে গিয়েছে, আমি এবং তীর্থযাত্রায় বেরোবো। আসল কথা ছিল কি, কুরুক্ষেত্রের যুদ্ধেতে আমি কারু পক্ষ দিব না, কুরু পাণ্ডবের যুদ্ধতে আমি কারু পক্ষাপক্ষী হব না, পক্ষ দিব না। এই জন্য কুরুক্ষেত্রের যুদ্ধের সম্ভাবনা যেই দেখেছেন উনি তীর্থ ভ্রমণে বেরিয়ে গিয়েছেন। তীর্থ ভ্রমণ করতে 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 তিনি গিয়ে উপস্থিত হয়েছিলেন নৈমিষারণ্যে। আর নৈমিষারণ্যে উপস্থিত হওয়ার পর পরে যায় কোনো নৈমিষারণ্যে উপস্থিত হয়েছেন, হওয়ার পরে এই তিনি দেখলেন ওখানে লুমস সুতমুনি বসে আছেন, বেদাদি গ্রন্থাদি পাঠ করতেছেন, কিন্তু একটু দণ্ডবত প্রণাম সম্মান হাতজোড় কিছুই দেখালেন না, জানালেন না। এত বড় পাঠক, এত বড় বিদ্বান, আর তার সামনে আমি আসলাম, আমারই তো মহিমা কীর্তন করে লোককে শোনাচ্ছে, আর আমি আসলাম, আমাকে একটু শ্রদ্ধা সম্মান করলো না। এই জন্য তিনি রেগে গেলেন। একটা কুশ হাতে নিয়ে মেরেছিলেন, এমনি গলা কেটে পড়ে গেল, মারা গেলেন। এনার নাম ছিল লোমহর্ষ নামক সুত। সবাই বলছে একই করলেন আপনি, তাকে বধ করে দিলেন, এখন আমরা কার মুখ থেকে পাঠ শ্রবণ করব? আমরা তেনাকে দীর্ঘকাল পরমায়ু দিয়ে বসিয়েছিলাম, আমাদের পরমায়ু তাকে দান করেছিলাম। বলে পরমায়ু অধিক থাকলে কি হবে, যদি কেউ সাধুগুরু বৈষ্ণবের অনাদর করে পরমায়ু থাকতেও সে মারা যাবে। এখন কি হবে? বলে তার ছেলেকে নিয়ে আস, তার ছেলেকে আমি মন্ত্রপুত করে শক্তি সঞ্চার করে দিচ্ছি, সে হবে সুতমণি। এই সুতমণি আমাদের দুজন, একজন উরস্রবা নামক শ্রুত, আর একজন হলো লোমহর্ষ নামক শ্রুত। এই শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ উরুশ্রবা নামক শ্রুত তিনি গিয়া নৈমিষারণ্যে বলেছিলেন, লোমহর্ষ বলেন নাই। যাই হোক, তুমি পাপ করেছো, অপরাধ করেছো, বলে অপরাধ করতে কি করতে হবে? তীর্থভ্রমণ। ঠিক আছে ঠিক আছে, আমি তীর্থভ্রমণে তো বেরিয়ে তীর্থভ্রমণে চলে যাব। হোক। তখনকার বলবিল নামক এক অসুরের কথা বললেন, এই রাক্ষস এসে যজ্ঞ বন্ধ করে দেয়, একে বধ করুন। বলরাম তাকে বধ করলেন, বলরাম তাকে বধ করে সেখান থেকে উদ্ধার করলেন। তারপরে তীর্থভ্রমণ চলে গেলেন। তীর্থভ্রমণ করতে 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 তিনি শ্রীধাম বৃন্দাবনেও এসেছিলেন। শ্রীধাম বৃন্দাবনে যখন এসে উপস্থিত হয়েছেন, তখন সব গোপীরা ধরেছে, দাদা আমরা তোমার সঙ্গে রাসলীলা করব। কৃষ্ণ যখন রাসলীলা করেছিলেন তখন আমরা ছোট ছিলাম, এই জন্য সেই রাসে অংশগ্রহণ করতে পারি নাই।
এখন আমরা বড় হয়েছি, আমরা রাস করব। বলরাম চৈত্র এবং বৈশাখ এই দুই মাস বৃন্দাবনে রাসলীলা করেছেন। রাসলীলা করতে করতে নেচে কুদে একেবারে লুটপুট হয়ে গিয়েছেন। রাসে নৃত্য করতে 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 শেষ শেরগড় খেলন বনে গিয়ে উপস্থিত হয়েছেন। আর সহ্য হচ্ছে না। বলরাম বলছেন, যমুনা তুমি তোমার ধারাটাকে নিয়ে এই দিকে আসো, আমরা সবাই স্নান করব। যমুনা চিন্তা করতেছে, বলরাম হলেন আমার বাসুর, আর ভাসুর এখন মধুপান করেছেন। মধুপান করে মত্ত হয়ে তিনি হাজার হাজার গোপীদেরকে নিয়ে রাসলীলা করতেছেন। আমি গেলে পরে যদি আমার হাত ধরে নাচতে শুরু করে দেন, তো লজ্জায় কি আর মাথা দেখাইতে পারবো ভাসুরে? হ্যাঁ, হাত ধরে নাচতেছে, এই লজ্জায় তিনি আর আসেন নাই। এখন নেই, এখন তো ভাসুর দাদা বাবু বরদা, এখন তো ভাসুর হলেন বরদা, বুঝেছেন? কোনো ব্যাপার নয়। কিন্তু আগে কিন্তু খুব ব্যাপার ছিল। এই জন্য তিনি আর লজ্জায় আসছেন না। বলরামের হয়ে গেছে ক্রোধ, কি আমি তোমাকে ডাকতেছি আর তুমি আসতেছ না, তোমার এত সাহস? আমি তোমাকে একশো ভাগে বিভক্ত করব, শ্রীধাম বৃন্দাবনের একশো দিকে তোমার জলধারা প্রবাহিত হবে বলে কাঁধের থেকে লাঙ্গল ধরে দিয়েছেন টান। যমুনা তখন ভয় পেয়ে, বরদা আসছি আসছি দাদা আসছি আসছি, ত্রাহিমাম ত্রাহিমাম রক্ষমাম রক্ষমাম, এসে উপস্থিত হলেন। এখনো পর্যন্ত একটি জায়গার মধ্যে দেখবেন যমুনা উজান বয়, তার নাম হলো খিচা ধাউজি রামঘাট। বলরাম যে টান দিয়ে এনেছিলেন, ওই টান দিয়ে এনে নিয়ে আবার ফেলেছেন, ওখানে যমুনা উজান বয়। যমুনা থেকে জল আসবে, এসে বেরিয়ে গিয়ে আবার যমুনায় পড়বে। উজান হচ্ছে না, ওখান থেকে বেরিয়ে এসে গিয়ে আবার ওখানে পড়তেছে, যমুনা উজান বইতেছে। কি আশ্চর্য লীলা ভগবানের, আজও পর্যন্ত আছে। এই লীলাস্থান সেখানে উৎপত্তি হয়েছিল। যাই হোক, এদিকে পুণ্ড্রুক নামক এক ব্যক্তি ছিলেন, ইনি কুরস দেশে বাস করতেন। তো মন্ত্রী কি বলছে, মহারাজ আপনি হলেন ভগবান। পুণ্ড্রুক বলছে, আমি ভগবান কেমন করে জানেন না? আপনি গীতা দেখেছেন না, নরানাঞ্চ নরাধিপম, মানুষের মধ্যে রাজাই হলেন ভগবান, সব শাস্ত্রে লেখা আছে। তো আপনি যখন যেহেতু রাজা, কুরুষ দেশের রাজা, তাহলে আপনি হলেন ভগবান। তো আমাকে কি কি করতে হবে? কি করতে মানে আপনাকে চার হাত হতে হবে।